আগের চাইতে এখনকার বিষয়টা একটু চ্যালেঞ্জের। সেজন্য কেউ যদি স্টুডেন্ট বিষয়ে কেউ যদি আসে, তার ফার্স্ট টার্গেট হওয়া উচিত, প্রথম কাজ করা উচিত তিনি যে কোর্সে এসেছেন সেই কোর্সটি সফলভাবে সম্পন্ন করা, অর্থাৎ তার ডিগ্রিটি শেষ করা। উনি যদি ডিগ্রি শেষ করেন, তাহলে ধরেন উনি আবার 2 বছরের পিএসডব্লিউ পেতে পারেন। তাহলে আমি যদি ধরি এভাবে যে কেউ যদি ফাউন্ডেশন কোর্স সহ আপনার 3 বছরের ভিসা নিয়ে আসে, তাহলে তার ভিসার মেয়াদ থাকে হয় পুরো টোটাল হচ্ছে 4 বছর। 1 বছর ফাউন্ডেশন, 3 বছর ডিগ্রি, 4 বছর, 2 বছরের পিএসডব্লিউ, 6 বছর। এরপর উনি তাই চাইলে প্লেসমেন্ট সহ আবার 2 বছরের মাস্টার্স কোর্সে যেতে পারেন। তাহলে ওনার টোটাল লফুল স্টে হচ্ছে 8 বছর। এরপর উনি চাইলে পিএইচডিতে যেতে পারেন 3 বছরের কোর্সে, তাহলে ওনার লফুল স্টে 10 বছরের বেশি হয়ে যাচ্ছে। তখন যখনই 10 বছর হয়ে যাবে, তখনই কিন্তু উনি পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লাই করতে পারবেন।
তখন উনি আইএলআর এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন।